ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন—মৌলভীবাজার জেলায় প্রার্থী ঘোষণা। আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মৌলভীবাজার জেলার চারটি আসনে প্রার্থীদের নাম প্রায় চূড়ান্ত হয়েছে। আজ এই জেলায় সম্ভাব্য চারজন প্রার্থীর নাম জানিয়ে দিচ্ছে। মৌলভীবাজার এক আসন। এই আসনে প্রার্থী হিসেবে উঠে এসেছেন মাওলানা আমিনুল ইসলাম। এলাকাবাসীর সাথে ধারাবাহিক যোগাযোগ এবং উন্নয়নমুখী প্রতিশ্রুতির মাধ্যমে তিনি ইতোমধ্যে ভোটারদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। মৌলভীবাজার দুই আসন। এ আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য নাম এসেছে ইঞ্জিনিয়ার শাহেদ আলী এর। শিক্ষিত ও পেশাদার এই প্রার্থী প্রযুক্তি নির্ভর উন্নয়ন এবং কর্মসংস্থানকে অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছেন। মৌলভীবাজার তিন আসন। এখানে সম্ভাব্য প্রার্থী হিসেবে রয়েছেন আব্দুল মান্নান। মাঠ পর্যায়ে সক্রিয় এই নেতা এলাকার রাস্তাঘাট, স্বাস্থ্য এবং শিক্ষা খাতে বড় ধরনের পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। মৌলভীবাজারের চারটি আসনেই নির্বাচনী উচ্ছ্বাস বাড়ছে, বাড়ছে ভোটারদের প্রত্যাশা। আসন্ন নির্বাচনে কে পাচ্ছেন জনগণের আস্থা, সেদিকে এখন সকলের নজর।